তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখুন ক্ষীরটা। তো আপনাদের বাড়িতে যদি কিছুটা পরিমাণ সাবু থাকে, এই ক্ষীরের রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন। সত্যি বন্ধুরা বলছি, একদম স্বাদে হবে অতুলনীয়, খুব সুন্দর খেতে লাগবে এবং রেসিপিটি খুব চটজলদি হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখুন, একদম এরকম এইভাবে ফেলছি তো কতটা সুন্দর হয়েছে দেখুন। একদম সাবুদানাগুলো একদম রস ভালো করে ভিতরে ঢুকে কত সুন্দর বড় বড় হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা তো বাড়িতে সবাই সাবু খাই, কিন্তু সাবু এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা সত্যি স্বাদে হবে অতুলনীয়। আমি আজকে বানাবো সাবু দিয়ে ক্ষীর। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা আমি বানিয়ে নেব, তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই করে ফলো করে দেবেন। চলুন তাহলে রান্নাঘরে যাই। তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। তো এই দুধটা আমি উনান জেলে কড়াইতে বসিয়ে দেব। এখানে আমি একশো গ্রাম সাবু চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো কতটা সুন্দর ভিজে গিয়েছে দেখুন, একদম হাতের সঙ্গে মিশে যাচ্ছে। তো একদম জলও আমি কম দিয়েছিলাম, একদম শুকনো শুকনো করে ভিজিয়ে নিয়েছিলাম। তো আমরা তো সাবু মানে অনেকে অনেক রকমভাবে খাই, কিন্তু আপনারা আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার খেয়ে দেখবেন, সত্যি স্বাদে হবে অতুলনীয়। আর একদম রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, জলদি একদম হয়ে যাবে। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি এটা বানাই। দুধটা একদম ফুটে গিয়েছে, এই অবস্থায় আমি এই সাবুদানাগুলো দিয়ে দেব। এখানে আমি চারটে এলাচ নিয়েছি, মুখ ফাটিয়ে এই দিয়ে দেবো এর মধ্যে। তো কতটা সুন্দর ফুটছে দেখুন, সাবুদানাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম দুধগুলো ভিতরে ভালো করে ঢুকে গিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন। প্রত্যেকটা সাবু কত সুন্দর লাগছে দেখুন।
তো ভালো করে প্রায় পাঁচ মিনিট ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাতাসা। তো আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি ব্যবহার করতে পারেন। আমি এখানে বাতাসা দিচ্ছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কিশমিশ। তো আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিয়ে দিতে পারেন। তো দেখুন একদম রেডি হয়ে গেছে সাবুদানার ক্ষীর। তো আমি এই রকম ঘনত্বে রেখেছি, এই রকম দেখুন। তো ঠান্ডা হয়ে গেলে আরেকটু একটু বসে মোটা হয়ে যাবে। তো আমি বাতাসাটা এখানে দিয়েছি, ওর জন্য একটু কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তো আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে কালারটা একটু সাদাই আসবে। এবার আমি নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে। তো আপনারা তো দেখলেন কত তাড়াতাড়ি রেসিপিটি বানালাম এবং একদম খেতেও হবে খুব সুস্বাদু এবং একদম চটজলদিও হয়ে গেল দেখুন। এবার আমি নামিয়ে নেব। দেখুন সাবুদানাগুলো কত সুন্দর লাগছে দেখুন। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন ক্ষীরটা। তো আপনাদের বাড়িতে যদি কিছুটা পরিমাণ সাবু থাকে, এই ক্ষীরের রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন। সত্যি বন্ধুরা বলছি, একদম স্বাদে হবে অতুলনীয়, খুব সুন্দর খেতে লাগবে এবং রেসিপিটি খুব চটজলদি হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখুন, একদম এরকম এইভাবে ফেলছি তো কতটা সুন্দর হয়েছে দেখুন। একদম সাবুদানাগুলো একদম রস ভালো করে ভিতরে ঢুকে কত সুন্দর বড় বড় হয়েছে দেখুন, কত সুন্দর লাগছে দেখুন, কতটা সুন্দর লাগছে দেখুন। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই করে ফলো করে দেবেন। নমস্কার।